আসসালামু আলাইকুম, Mahmuda's vlog-এ আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি daily blog নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিতে কিন্তু ভুলবেন না। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কাঁচা বাজারের সাথে motorshooti আনা হয়েছে। তো এই মটরশুঁটিগুলোকে সেদ্ধ করে খেতে কিন্তু ভালোই লাগে গরম গরম খেতে। আর এগুলোকে কিন্তু কড়াইতে ভেজে খেতেও ভালো লাগে, যে স্মেলটা আসে ভাজা কলই থেকে, তো সেগুলো কিন্তু খেতে বেশ মজা লাগে। তো আসলে মটরশুঁটিগুলো এখন হচ্ছে কিছুটা আমি সেদ্ধ করে এমনি খেয়েছি, আরগুলোকে হচ্ছে আমি ফ্রোজেন করে রাখবো। তো এই তো সবগুলো motorshooti আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি ফ্রোজেন করার জন্য মটরশুঁটিগুলোকে খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো আসলে ছোটোবেলায় আমরা এক ধরনের কলই খেতাম, তো ওটা আসলে কি ডাল, সম্ভবত কলই ডাল হবে। তো সাইজে কিন্তু আরেকটু ছোট ছিল ওই motorshooti, সরি ওই যে কলইগুলো, ওগুলো খেতে কিন্তু আরও বেশি ভালো লাগতো। তো এটা সেদ্ধ করার পরে আমার কাছে ওই ছোটোবেলায় যে খেয়েছি ওই স্বাদটা কিন্তু লাগছে না। তো যাই হোক, অল্প কয়েকটা খেয়ে এখন হচ্ছে এগুলোকে আমি ফ্রোজেনের জন্য খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো আজকে সকালে রুটি তৈরি করিনি, আজকে গতকালকের ভাত আছে, তো ভাবলাম ভাতগুলোকে খাবো। তো সেজন্য হচ্ছে আমি একটু হাতে ডলে সিম ভর্তা করে নিচ্ছি, আর হচ্ছে ডিম ভেজে নিব। তো সকালে উঠে আগে আমি চা বিস্কিট খেয়েছি, আর এখন হচ্ছে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। ওদিকে মটরশুঁটিগুলোকে খোসা ছাড়িয়ে এরপর হচ্ছে আমি ঝুড়িতে কিছুক্ষণ রেখে দিয়েছি। আসলে মটরশুঁটিতে একটু পানি জমা হয়েছিল, তো এখন পানিটা সরে গেলে এগুলো ফ্রোজেন করে রাখতে ভালো হবে সেজন্যই। আর সুভানা বলছিল নুডলস করে দিতে, তো ওর জন্য এখানে হচ্ছে নুডলস করে দিয়েছি। তো এটা ভাজিনি নুডলসটাকে, জাস্ট সেদ্ধ করে দিয়েছি। তো অল্প পরিমাণে পানি দিয়ে ওর সাথে নুডলস দিয়ে দিয়েছি, আর তার সাথে হচ্ছে নুডলসের সাথে থাকা যে মশলাটা ওই মশলার কিছু অংশ দিয়ে দিয়েছি, আর অল্প কিছুটা মশলা রেখে দিয়েছি ডিম পোজের সাথে দেওয়ার জন্য। তো এখানে ডিমটা পোজ করেছি, আর এর সাথে হচ্ছে আমি ওই মশ নুডলসের মশলাগুলো উপর থেকে ছিটিয়ে দিয়েছি, তার সাথে হচ্ছে একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি।
হুম, এটা অনেক ভালো লাগে, একদম ইয়ামি একটা খাবার। আমার কাছে কিন্তু নুডলস খাইতে অনেক ভালো লাগে। আর এটার উপরে নুডলসের মশলা, এই যে এবার নুডলসের মশলা আর হচ্ছে একটু চিলি ফ্লেক্স, এই দুইটা দিই। হুম, অ্যামেজিং, অনেক মজা, অনেক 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 মজা এটা।
হুম, আর কি?
এই তো এদিকে সুভানা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। তো স্কুলে যাওয়ার জন্য ও এখন হচ্ছে কেক সিলেক্ট করছে। আসলে ওর জন্য এক বক্স কেক আনা হয়েছিল, আর ওখান থেকে প্রায় তিন চার আইটেমের কেক আছে। তো সুভানা প্রতিদিন যাওয়ার সময় ওখান থেকে কালার দেখে বা কোন কেকটা ওর পছন্দ বাছাই করে তারপর হচ্ছে নেয়। আর এদিকে হচ্ছে স্কুল ব্যাগও রেডি করে নিয়েছে, এখন স্কুলে চলে যাবে। তো আসলে ও এখন নতুন একটা স্কুলে ভর্তি হয়েছে, আর এই স্কুলটাতে যে স্কুল ড্রেস সেটা এখনও সেলাই করা হয়নি, সেজন্য ও এখন তো সেজন্য হচ্ছে স্কুল ড্রেস ছাড়াই ওকে স্কুলে যেতে হচ্ছে। আসলে জামাটা সেলাই করতে দেওয়া হয়েছে, এখনও সেলাই করা হয়নি। বরাবরের মতো আবারও বলছি, প্লিজ আপনি যদি আমার চ্যানেলে নতুন হন আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার মোবাইলে। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি তা অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে বিকেলে হচ্ছে আমার মেঝো আপু আপুর মেয়েদেরকে নিয়ে বেড়াতে এসেছে। এখন হচ্ছে সবজি চপ তৈরি করেছি, আর হচ্ছে লাল চা তৈরি করেছিলাম, আপু বলছিল লাল চা খাবে। তো এই তো নাস্তা, হালকা নাস্তার পরে এরপরে হচ্ছে তো সন্ধ্যায় হচ্ছে চিকেন মোমো তৈরি করব। আসলে সবার মোমোটা খুব পছন্দ, এজন্য হচ্ছে মোমো তৈরির জন্য আমি চিকেনটা
যাও।
হ্যাঁ।
না তুমি আর তারপর দিকে তাকাও।
তো সন্ধ্যায় হচ্ছে আমার আপুর ছোট মেয়ে টিভি চালিয়ে নাচছে, আর আমরাও হচ্ছে পাশ থেকে গল্প গুজব করছিলাম আর ওর নাচটাও উপভোগ করছিলাম।
খালামণি সব।
আসলে বাচ্চারা নাচলে বেশ ভালো লাগে দেখতে, আর ওদের দুষ্টামিটাও দেখছি। বোনেরা একসাথে হলে কিন্তু বেশ ভালোই সময় কাটে। আমার মনে হয় যারা বোন আছে যাদের, তারাই জানে যে বোনেরা একসাথে হলে কেমন মজা হয়। বাচ্চারা দুষ্টামি করার পর, নাচানাচি করার পরে ওদের ক্ষুধা লেগে গিয়েছে, তো সেজন্য হচ্ছে এখন চিকেন মোমোটা তৈরি করে নিচ্ছি। তো আসলে মোমোটা পরিমাণে একটু বাড়িয়েই করব, তো রাতে আর ভাত খাবে না বলেছে, ওরা মোমোটাই খাবে। তো এখন হচ্ছে এই যে মোমোর জন্য একটা সস তৈরি করার জন্য একটু রসুন কুচি, কাঁচামরিচ কুচি, তার সাথে হচ্ছে সয়া সস দিয়ে দিয়েছি। অন্যদিকে হচ্ছে আমি একটু তেল গরম করে নিচ্ছি চিকেনটার সাথে দেওয়ার জন্য। তো চিকেনের সাথে আমি সয়া সস, তারপর হচ্ছে ব্ল্যাক পেপার, এরপরে হচ্ছে ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, এগুলো হচ্ছে দিয়ে আর একটু গাজর গ্রেট করে দিয়েছি। তো একদম ফুটনো গরম তেলটা আমি হচ্ছে চিকেনের মধ্যে ঢেলে দিয়েছি। আর এদিকে সসের সাথে হচ্ছে আমি তেঁতুলের যে পাল্পটা, তো ওটা পানি দিয়ে আসলে গুলে তারপর হচ্ছে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এর সাথে একটু বিট লবণ অ্যাড করেছি আর চিনি অ্যাড করব। তো তারপরেও কিন্তু মনে হচ্ছিল টকটা পরিমাণ টকের পরিমাণ কম হবে, তো আমি প্রথমে একটু লেবুর রস দিই, এরপরে হচ্ছে টক কম লাগার কারণে আবারও কিন্তু পরে আরও কিছু লেবুর রস অ্যাড করেছি। তারপর হচ্ছে এই সসটার সাথেও কিছু ব্ল্যাক পেপার অ্যাড করছি। তো এই সসটা কিন্তু ভীষণ মজা হয় এভাবে তৈরি করলে।
তো মাশাল্লাহ আমার বড় আপু কিন্তু কাজে অনেক এক্সপার্ট। তো আজকে মোমো বানানোর কাজটা কিন্তু আপুকেই দিয়েছি। আর আপু প্রথমে মোমোগুলো তৈরি করছে, এরপর হচ্ছে আপুর মেয়েও আপুকে হেল্প করছে। তো এই যে মা মেয়ে দুজনে মিলে হচ্ছে মোমোগুলো তৈরি করেছে, আমার এখানে আর হাত দেওয়া লাগেনি। তো মাশাল্লাহ আমার মোমো তৈরির চাইতেও আপুর মোমো তৈরিগুলো কিন্তু বেশ সুন্দর হচ্ছে, আর আপু কিন্তু অনেক দ্রুতই তৈরি করতে পারছে। তো এই তো এদিকে বাচ্চারাও খাবে, আর হচ্ছে এজন্য একটু দ্রুত করে তৈরি করছে মোমোগুলো। তো আসলে মেহমান আসলে কিন্তু সময়টাও ভালো কাটে আর খাওয়া দাওয়াও একটু ভালোই হয়। অন্য সময় দেখা যায় কি অলসতা করে তৈরি করা হয় না, আর মেহমান আসলে তো তৈরি করা লাগবেই। তো মেহমানের সূত্রে নিজেরাও ভালো খাওয়া যায়। তো এই তো গল্প করতে করতে আমাদের মোমোগুলো তৈরি করা হয়ে যাচ্ছে। মা মেয়ে দুজনে খুব দ্রুতই মোমোগুলো তৈরি করছে। আর পাশ থেকে হচ্ছে আমার বোনের ছোট মেয়েটা, ও একটু ট্রাই করছে মোমো তৈরির জন্য। তো কিছু মোমো তৈরি করা হয়ে গিয়েছে আর ওগুলো অলরেডি স্টিম হতে দিয়ে দিয়েছি। তো একবারের মোমোগুলো তৈরি হওয়ার পরে কিন্তু ওগুলো খেতে খেতে দেখা যাবে কি অন্যগুলো দিয়ে দিলে ওগুলো স্টিম হয়ে যাবে। তো বাচ্চারা নাচানাচি করলে কিন্তু ওদের ক্ষুধাটা বেশি লেগে যায়, এজন্য হচ্ছে ওরা আর সহ্য করতে পারছে না এদিকে মোমো তৈরির জন্য। আমরা যে সময় দিচ্ছি এখন ওরা সময় দিতে রাজি না। তো তো মোমো তৈরির জন্য যে সসটা তৈরি করা হয়েছে এগুলো একটু খেয়ে দেখলাম, মনে হচ্ছিল যে টকের পরিমাণটা কম। টকের পরিমাণটা কিন্তু খুব কম হলেও ভালো লাগে না, সেজন্য হচ্ছে লেবুর রসটা আরও কিছু দিয়ে দিচ্ছি। এই তো এখন হচ্ছে চিকেন মোমোটা অলমোস্ট ডান। আর এতটাই গরম, তারপরেও কিন্তু ওরা গরম গরমই খাওয়ার খুব চেষ্টা করছে, যে ধরার পরেও ওদের গরমে দেখা যায় কি হাতে থেকে ছেড়ে দিচ্ছে, তারপরেও কিন্তু খাওয়া থামছে না। তো ভীষণ মজা হয়েছে আজকের মোমোটা। আর সবাই মিলে খেতে গেলে কিন্তু যে কোনো খাবারই খেতে অনেক বেশি মজা লাগে। তো এই তো মোমো খাওয়ার জন্য স্পেশাল সস তো তৈরি করেছি, আর পাশাপাশি যে টমেটো সস আছে বাজারে, তো ওই সসটাও নিয়েছি। তো যে যেটা দিয়ে খায়, আসলে দুটো দিয়ে খায় খেতে টেস্ট দুই রকম। তো আমরা দুটো দিয়েই ট্রাই করছি। আমার কাছে যে আমাদের হাতে তৈরি করা যে সসটা, এটা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। হাতে তৈরি সসটা কিন্তু বেশি পরিমাণেই তৈরি করেছি, আর সবাই মোমো দিয়ে খাওয়ার পরেও কিন্তু এরপরে হচ্ছে সসটা থেকে গিয়েছে। এরপর হচ্ছে আমরা ওই সসটাকে শুধু শুধুই খেয়েছি। তো খেতে কিন্তু বেশ মজাই লাগে এই সসটা দিয়ে খেতে। তো আমরা সবাই কিন্তু মোমোগুলো বেশ পরিমাণে খেয়েছি। এরপর হচ্ছে আমরা রাতের খাবার খাইনি, তো এটাই হচ্ছে আমাদের রাতের খাবারের কাজটা সেরে ফেলেছে। এই তো আর এদিকে আরও কিছু মোমো আছে, তো ওগুলো হচ্ছে তৈরি করে এরপর হচ্ছে স্টিমে দিয়ে দিব।
তো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এরপর হচ্ছে সবাই মিলে অনেক রাত পর্যন্তই জেগেছিলাম। আসলে অনেক মানুষ একসাথে হলে খুব সহজে কিন্তু ঘুম আসে না, আর ইচ্ছে করে গল্প গুজবেই সময় কাটায়। এই তো আর এদিকে হচ্ছে এক আপু বাইরে থেকে এসেছেন, তো উনি আমাদের জন্য কিছু প্রোডাক্ট পাঠিয়েছে। তো এটা হচ্ছে একটা ময়শ্চারাইজিং ক্রিম, তো এটা কিন্তু বেশ ভালো ছিল, ইউজ করার পরে বুঝেছি। তো বেশ ভালো একটা ময়শ্চারাইজিং ক্রিম, আর তার সাথে মুখে লাগানো একটা ফেয়ার অ্যান্ড লাভলি দিয়েছে, আর তার সাথে হচ্ছে ড্রাই স্কিনের জন্য একটা লিকুইড জেল দিয়েছে। এই তো আমার বোনের মেয়ে আবার এগুলোকে আনবক্সিং করছে। তো ও বলছে দেখি এই যে ময়শ্চারাইজিং ক্রিমটা কেমন, একটু লাগিয়ে দেখি। তো ফার্স্টে ওই ট্রাই করছে, তো ও দিয়ে বলছে খালামণি প্রোডাক্টটা ভালো, আর হচ্ছে স্মেলটাও বেশ ভালো লেগেছে ওর কাছে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায়, প্লিজ চাইলে আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝেও শেয়ার করে দিতে পারেন। আর ভিডিওটিতে একটি লাইক করে দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইকের মূল্য আমার কাছে অনেক বেশি, কারণ আপনাদের একটি লাইকই পারে আমাকে আমার গন্তব্যে পৌঁছে দিতে। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে চাইলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো যাই হোক, আজকে আমার ভিডিওটিকে আর না বাড়িয়ে এখানেই শেষ করব। ইমান এবং স্বাস্থ্যে সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।